মায়ের দোয়া নিতে মন চায় কি চায় না? যাদের মা জীবিত আছে, খানা তো খান নাই, কথা কয় না, খানা খাইছেন? আস্তে করে খান কেন? আমি খামু না, ডর নাই, আমি খাইয়ে গেছি। খানা খাইছেন নি? তা বাসায় গিয়ে খানা খাবেন না কি? মার লাগে সাক্ষাৎ হবে না? আজকে যদি কেউ চান যে হুজুর না সব বাদ, আজকের অন্তত আমার দোয়ার আমি কবুল করামু, তাহলে বাসায় গিয়া মায়ের ডাক দিবেন, ও মা, মাহারে অনেক কপাল পোড়া সন্তান মায়ের মা কয়ে ডাকে না, অনেক কপাল পোড়া সন্তান আব্বারে আব্বা কয়ে ডাকে না। যেটা আপনাদের এলাকায় আছে কিনা জানি না। কপাল ভরায় অটো গাড়ি নামায় লাগছে মা বাবার দোয়া, কপাল ভরায় মায়ের দশটা টাকাও দেয় না। ওরে কপাল পোড়া, গাড়িতে মা বাবার দোয়া লেখলেই মা বাবার দোয়া পাওয়া যায় না, দোকান দিয়ে মা বাবা স্টল লেখলেই মা বাবার দোয়া হয় না, হয় না, খেদমত করতে হয়। আহ, বাসায় গিয়ে মা, ও মা, আও না, মা কাছে বসে, নিজের হাতে প্লেটে লোকমা বানাই, ও মা, ওই যে ছ মাস সাত মাস বয়স ছিল, কোন কোন শীতের মধ্যে আড়াইটা তিনটার সময় ঘ্যা ঘ্যা করে কাঁদছিলাম, এ মা ল্যাপ কম্বলটা ফালাইয়া ঠান্ডার মধ্যে তুমি বের হইয়া, ঘরের মধ্যে কোনো খাবার ছিল না, ও মা লাকড়ির চুলায় কষ্ট করে আগুন জ্বালাইয়া তুমি আমার জন্য সুজি পাকাইছিলা মা, ও মা খাইতে চাই না রে মা, লাথি দাও নাই, কিল ঘুষার দাও নাই, মন্দ বলো নাই রে মা, বুকের মধ্যে জড়াইয়া জাদু মানিক গুলা মুখে তুলে তুলে দিয়ে খাওয়াইছিলা গো মা। ও মা, আজ আমি সন্তান তোমার মুখে একটা লোকমা তুলে দিতে চাই, আল্লাহর কসম করে বইলা যাই, যদি এমনটা কেউ করবার পারো, দেখবা মায়ের মুখে খাবার দিতে দেরি হবে, মায়ের চোখ দিয়ে পানি বের হইতে দেরি হবে না। এটাই দোয়া। যুবক পারা যাবে? এই যাদের মা আছে, আজকে রাতি, আজ রাতি মায়ের মুখে একটা লোকমা তুলে দেবো খাওয়ার সময়, পারা যাবে? এই আওয়াজ নেই, কি দোয়া কবুল, কি দোয়া নিবে? পারা যাবে? কারা কারা পারবো? আমি নিয়ত করলাম আমার মায়ের আমি খাওয়াই দেবো। কে কে নিয়ত করতে পারি? আল্লাহু আকবার। মায়ের খাওয়াই দিবেন, স্মরণ করে, আরে মায়ের খাওয়াই দিবেন, মায়ের। এটাই দোয়া, এটাই দোয়া। জগতের মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা, মা বাবার ভালোবাসা কিচ্ছু চায় না, খালি সন্তান মা কয়ে ডাক দিবে, এতটুকুই মায় চায়। পারা যাবে ইনশাআল্লাহ? এই যুবক, তোর লেখাপড়া হয় না, এ মায়ের খাওয়াই দে, আল্লাহর কসম তোর জেহেন খুলে যাবে। এ যুবক, তুই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো না, তুই মায়ের খেদমত কর, আব্বার খেদমত কর, আল্লাহর কসম আল্লাহ গায়েবী ভাবে তোর রহমত দিয়া তোর পরীক্ষায় ভালো রেজাল্টের ব্যবস্থা করে দিবে। হাত নামা, বিশ্বাস হয় না?
ওই যে কইলাম না মাথায় আঘাত, ছমাস পরে পরীক্ষা যাইতেছি। তো যারা পুরা বছর পড়ছে, আমি পড়লাম মাত্র আড়াই তিন মাস, আমি দুর্বল না। তো যাওয়ার সময় আব্বার পায়ে হাত দিয়ে ধরে নিতেছি, তো ঘাড় উঁচা কইরা, মানে ঘাড় যেন নিচে না হয়। আবার এটা আপনারা করতে চাইেন না, এটা আমি আমার হালাত পেশ করতেছি, পা থেকে ধুল না নেওয়া। কিন্তু আমি মহাব্বতে আব্বার পায়ের ধুলটা একটু কপালে লাগাই যাই, যদি আল্লাহ আমার কপালটা খুলে দেয়। তো সোজা হয়ে বৈশা আব্বার পা থেকে যখন ধুল নিছে, আব্বা হাউমাউ করে কান্দি দিছে। আব্বা ওইটা কয়, যা আল্লাহ না, বাবার ধুল কপালে লাগাইছস, আল্লাহ এই কপালে তোরে দুঃখ দিবে না, যা আল্লাহ রহমত করবে। কসম করে বলতেছি, কসম করার কথা বিশ্বাস না করলে ঈমান থাকবে না। আল্লাহর কসম করে বইলা যাই, রাতের বেলা কেতাবে যেই পড়াগুলা খালি দেখে গেছি, আমার কাছে মনে হয়েছিল কে যেন কেতাবটা আমার সামনে ধুইয়া রাখছে, আমি দেখে দেখে রাখতেছি। পরীক্ষা দিয়ে আসলাম, আব্বা জিগায় কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ বাবা। সবাই ধারণা পাশ তো করবি না, এই ক্লাসে আর এক বছর থাকুন লাগবো। কিন্তু আল্লাহর মেহেরবানি, গোটা ক্লাসের মধ্যে দুইটা ছেলে ভালো রেজাল্ট করছে, এর মধ্যে একজন আমি। সবাই আশ্চর্য, কেমনে কি হইলি? আমার ছাত্র ভাইদেরকে বলছি আর কিছু না, আব্বার ধুল যখন কপালে লাগায় গেছি, রাত্রে যে পড়াগুলা খালি চোখ দিয়ে দেখে গেছি, আমার কাছে মনে হয়েছিল ওই লেখাগুলা কে যেন আমার চোখের সামনে ধইরা রাখছে, আমি দেখা দেখা কাগজে লেখছি। এই কথা শুই না আমার একেবারে কাছে একটা বন্ধু, আমার ফজলে রাব্বি করে নাম, ও কয় তুই যদি তোর বাবার পায়ের ধুল লইয়া তোর কপাল খুলতে পারো, আমি আজ থেকে আমার বাবার ধুল আমার কপালে নিব। পরদিন কয় জানো আব্বা ঘুমায়া রইছে, আব্বার পায়ের সঙ্গে কপালটা লাগাই বলছিলাম, আব্বা এই কপালটায় হাত দিয়ে একটু দোয়া করে দেন। এ যুবক জানো, তখনকার মাত্র তিনটা ছেলে স্ট্যান্ড পাইছিল, এর ভিতরে ও একজন, আমি একজন, আর একটা ছাত্র, এই তিনজন মাত্র স্ট্যান্ড পাইছিলাম। এ বাবার দোয়া। এরে যুবক ভাই, তোমার সর্বশেষ এই অসুস্থ শরীর নিয়ে অনেক কথা শোনায় গেলাম। যদি কেউ তকদিরের পরিবর্তন ঘটাইতে চাও, মায়ের দোয়ার পাশাপাশি বাবার খেদমত করে নাও। আজ আমি বুঝতেছি আমার বাবা হারায়া কত কষ্ট, কত দুঃখ, কি হারাইলাম। তোমাদের যাদের বাবা আছে বোঝো না, বাবা মারা যাওয়ার পর খাটিয়া ধইরা কাইদা কোনো লাভ নাই। যদি পারো বাবার পা ধইরা কাঁদো, আব্বা মাফ করে দেন। খাটিয়া ধইরা কাইদা কোনো লাভ নাই। যদি বাবার এমন দোয়া তোমার কপালে লাগাই যাইতে পারো যে আল্লাহ আমার বাবার দোয়ার কারণে আমার এই পর্যন্ত লয়ে আছে, বলো রে যুবক, ওই আল্লাহ তোমার বাবার দোয়া দিয়া তোমারেও নিতে পারে কি পারে না?
পারে? বিশ্বাস হলে খেদমত কইরো, বন্ধু বানাইলে বাবার বানাইও। তোমরা বন্ধু বান্ধব বানাও না দোস্ত। আমার জীবনে কাউরে বন্ধু কইয়া ডাকি নাই, আব্বারে বন্ধু কইয়া ডাকতাম। আব্বা ছিল আমার বড় বন্ধু। ওস্তাদ মুরব্বীরা আমার মন্দ কইতো, এই আব্বারে কি কেউ বন্ধু কয় নাকি? আমি কই জানি না, বাবা থেকে ভালো বন্ধু জগতে দেখি না। মাদ্রাসা থেকে আসতাম, দেখতাম আব্বার খানা থেকে অর্ধেক আমার জন্য রাইখা দিছে। গরিবের সন্তান ছিলাম, বাবা এক এক করে চারটা বাড়ি নদীতে চলে গেছে। আমার ছাত্র জীবনটা বড় করুণ কাহিনীতে গেছে। জানো রে যুবক, বসুন্ধরার মাটি কাটছি, রাতের বেলা সবক করছি, এগারোটা দিন তেরো বেলা মাত্র খানা খাইছি এগারো দিনে। রমজান মাসে রোজা রাখছি, পাঁচ টাকা একটা রুটি দিয়ে অর্ধেক দিয়ে সাহারি খাইছি, অর্ধেক দিয়ে ইফতার করছি। আব্বা টাকা দিতে পারে না, আমি মানুষের বাড়িতে কামলা দিয়ে পড়ছি। জানো ভাই, একদিন দেখি পকেটে টাকাও নাই, কি খাবো? তারপরে কলের নিচে গিয়া হাত পাইতা পানি পড়ছে, পানি দিয়া সাহারি খাইলাম। সারাদিন কষ্ট করার পর আবার ইফতারও পানি দিয়ে করলাম। এত কষ্ট করে লেখাপড়া করছি রে ভাই। তবে তোমাদেরকে শোনায়া যায়, এর মাঝখানেও কিন্তু আল্লাহ অনেক নিয়ামত দান করছে। আব্বা দোয়া করে গেছে, বাইতুল্লাহর গিলাফ ধইরা আমার গিলাফের সঙ্গে ধরাই দিছে। আল্লাহ, এইটারে তোমার গিলাফ পর্যন্ত আইনা রাইখা গেলাম। আল্লাহ, আমি আব্বার কলজার মধ্যে যত দোয়া সব তুমি কবুল করে নাও। এ বাবার দোয়ার কারণে এই আমি, এ বাবার দোয়ার কারণে, আহারে বাবারে বন্ধু কয়ে ডাকতাম, এত বন্ধু। টুপি কিনলেও এক রঙের দুইটা টুপি, একটা বাবার একটা আমার। আপনাদের এই নোয়াখালী হাতিয়ার অনেক মানুষ দেখছে, চরমনাইতে একসাথে থাকতাম, আমার ছাড়া একটা মিনিট থাকতে পারতো না, পাগল হয়ে যেত। এত মহাব্বত। লাস্টের বছর আমি নাই, অসুস্থ বেশি বাসায় রেখে আসছি, আমার না পায়া পাগল হয়ে গেছে, একা একা চরমনাই চলে আসছে। জানো রে ভাই, দুইটা বাজলেই ফোন দিত, বাবা খানা খাইছো কিনা? পাঁচটা বাজলেই ফোন দিত, বাবা নাস্তা করছো কিনা? রাত বারোটা বাজলেই ফোন দিত, এ বাবা বয়ান শেষ হয়েছে কিনা, শরীরটা কেমন লাগে? এমন ভালো বন্ধু।
যদি জামাও বানাইতাম এক কাপড়ের দুইটা পাঞ্জাবি, একটা বাবার একটা আমার। লুঙ্গি কিনলেও এক রঙের দুইটা, একটা বাবার একটা আমার। জুতা কিনতাম এক রঙের দুই জোড়া, এক জোড়া বাবার এক জোড়া আমার। রাস্তা দিয়ে হাঁটতাম, পোশাক থেকে কেউ বুঝতে পারতো না কে সন্তান কে বাবা। এত মহাব্বত, এত ভালোবাসা, এত তাড়াতাড়ি বাবা আমার সাইরা ফাঁকি দিয়ে চলে যাবে বুঝি নাই। আব্বু অসুস্থ হয়ে গেল, ঔষধ আনার জন্য চলে গেলাম। একটা ঔষধ নিলাম, আর একটা ঔষধ আমারে দিতেছে। আমার ছোট বোন ফোন দিছে, রে ভাই কই তুই? আমি বললাম আব্বুর জন্য ঔষধ নিতেছি। বোন আমারে কাঁদে আর কয় ঔষধ লাগবো না, বাসায় আসো। পাগলের মতো বাসায় চলে গেলাম। গিয়া দেখি আব্বুর মাথার নিচে বালিশ নাই। বুঝিয়া ফেলাইছি আমার এতিম বানায় চলে গেল, আর কোনদিন আসবে না। মা আমার গলা ধরে কাঁদে, কয় এত দেরি করলি কেন? মারা যাওয়ার আগে কারো কথা কয় না, একটু পর পর খালি তোর নাম ধরে ডাকে আর কয় ইউনুস কি এখনো আসে নাই? ওর কি আসার শুরু সময় এখনো হয় নাই? তোর কি যেন বলবে, কি যেন বলবে, মারা যাইতেছে। তখনও দুইবার জিজ্ঞাসা করে ইউনুস কি এখনো আসে না? মারা যাওয়ার আগেও তোরে দেখার জন্য বারবার চোখ দিয়ে এদিক ওদিক তাকায়। আমরা বললাম এই তো আমরা আসি, কয় না তোমরা না, ইউনুস কই? এত মহব্বত, এত ভালোবাসা রে ভাই। আহ আজকের এক বছর চার মাস দুই দিন হয়ে গেল বাবা হারায় ফেললাম। জানো রে ভাই, এক বছর চার মাস দুই দিনের মধ্যে আব্বার কবরের পাশে দাঁড়াই আমার কবর জিয়ারত করার সুযোগ হয় না। কারণ আব্বার কবর দেখলেই আমি দুর্বল, অসুস্থ হয়ে যাই। এত স্মৃতি, এক দস্তরখানে খানায় একসাথে চলা, বন্ধুর মতো আচরণ, কেমনে ভুলি রে ভাই। আব্বার ওসিয়ত ছিল আমি যেন জানাজার নামাজের ইমামত করি। যারা যার নামাজে দাঁড়ায় চারবার অজ্ঞানে পড়ে গেলাম, কেমনে বিদায় দেয়, এত মহব্বত। আল্লাহু আকবার তাকবীর দিয়া কেমনে তোমায় বিদায় দেয় রে বাবা। আমার উস্তাদদের মধ্যে নয় জন উস্তাদ আসছে জানা যায়। আমার সান্ত্বনা দিয়া কয়, ইউনুস তোমার কেমনে বুঝাই, তুমি যদি এইভাবে করো তাইলে তো আমাদের মান ইজ্জত থাকে না, একটু ধৈর্য ধরো। আমি বলি আমি তো ধৈর্য ধরতে চাই, আমার মন ধৈর্য ধরে না, শুধু ডানে বামে তাকাই, একটু আড়াল হইলি ফোন দিত, আপু আব্বু ছাড়া ডাকতো না, কিছু হইলেই বলতো আমার বাবা কই। আজ যতটুকু আসছি আমার মা বাবার দোয়ার যুবক হাতে পায়ে ধইরা বারবার করে বইলা যায়, আজ বাবারে হারাইয়া কত কাঁদি, কিন্তু বাবার ওই চেহারা আর দেখি না, বাবার মতো আর কেউ আমার ডাকে না। সফরে রওনা হই, দূর থেকে দাঁড়াইয়া আব্বা আব্বা করে ডাকি, পিছন দিয়ে মা এসে বলে কারে ডাকো? ওই যে আব্বা ঘুম হয়, এত ডাকি একটা করে বলে না, যা বুঝাও আমি দোয়া করি। মা পিছন দিক থেকে এসে বলে যা বাবা যা, আর কোনদিন আব্বু বলবে না। আমার মতো বাবা হারাইয়া জংলায় জংলায় কাঁদবার কোনদিন দোয়া আসবে না। কসম করে বইলা যাই, আজকের এই মোনাজাতের আগে আগে যদি কেউ চাও হুজুর আমার দোয়াটা আমি আজকের কবুল না করা যাব না, যদি তোমার দোয়া তুমি কবুল করাইতে চাও, যদি পারো আব্বা থেকে আগে দোয়া নাও। আব্বা যদি মোনাজাতের মধ্যে আল্লাহর কাছে তোমার কথা কয়, আল্লাহর কসম কারো দোয়া কবুল না হইলেও তোমার দোয়া কবুল হবে। এই দোয়া কবুল করাইবা মন চায় কিনা? মন চায় কিনা? এ মন চায়, মন চায় দোয়া কবুল করাইবা মন চায় কিনা? আমার তো বাবা নাই, দুর্বল হাত দুটার দুর্বল হয়ে গেছে, আর কোনদিন উঁচা করে দেখাইতে পারবো না। তোমাদের কার কার বাবা আছে একটু হাত উঁচা করে দেখাও না। আল্লাহ তোমাদের অনেকেরই তো বাবা আছে রে ভাই, আমার বাবা নাই। তোমাদের কাছে দোয়া চাই, তোমাদের কারণে আল্লাহ যেন আমার আব্বারে মাফ করে দেয়। কার কার আব্বা আছে হাত উঁচু করে দেখান না, আব্বা আছে কার? এখন দোয়া হবে, এই দোয়ার আগে পারবানি, লজ্জার কিছু নাই। কপাল যদি পরিবর্তন ঘটাইতে চাও, দোয়া যদি কবুল করাইতে চাও, আল্লাহর যদি নিয়ামত আর রহমত চাও, পারবা কি জায়গা থেকে দাঁড়াইতে? হাত নামাও। পারবা কি জায়গা থেকে দাঁড়াইতে? হুজুর আমার আব্বা এই মাজলিসে আছে, আমি আমার আব্বার কাছে গিয়ে আমি আমার আব্বার দোয়াটা আগে লমু, এরপর আপনার দোয়া লমু। পারবা কোন যুবক দাঁড়াইতে যে হুজুর আমার আব্বা এই মাজলিসে আছে, আমি আমার আব্বার কাছে যাবো? যাও যাও। আর কে কে পারবা? দাঁড়াও দাঁড়াও, আব্বারে খোঁজো কই আছে আব্বা, দেখো না আব্বা কই আছে, দাঁড়াও। আর কোন যুবক নাই পারবি? হুজুর আমার বাবা এই মাজলিসে আছে, যা আব্বারে দইরা জাগায়া বুকের মধ্যে জড়ায় ধর। আমার মতো কাঁদবি আর কোনদিন জগতে মিলবে না।
নাই, আর কারো আব্বা নাই? যাও না, দাঁড়াও না, আর কারো আব্বা নাই এখানে? নাই, আব্বা আছে, দাঁড়াও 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 দাঁড়াও, আব্বা আছে কার? যাও আব্বারে খোঁজো, যাও না, যাও যাও, অসুস্থ মানুষ বয়ান করতে পারতেছি না, তারপর তোমারে বলি যাও যাও, আব্বা আর কার আছে খোঁজো খোঁজো, আব্বা আছে কার খোঁজো না, যাও আব্বারে জড়াই ধরো আর বলো আব্বা আপনার হাত দিয়ে আমার মাথায় হাত বুলায় দেন, আমার একটু দোয়া করে দেন। আল্লাহর কসম করে বলে যাই, আজকের কারো দোয়া কবুল না হইলেও যুবক তোমার দোয়া কবুল হবে। আল্লাহ কবুল করেন, আমিন কর না, আমিন কর না। আর কারো বাবা নাই এখানে? আর কারো বাবা নাই? হ্যাঁ, বাবা নাই আর কারো? আল্লাহ যেন কবুল করেন। পারবা আপুর খেদমত করতে পারবা? আব্বা জীবিত আছে, আল্লাহ যেন কবুল করে নেয়। মহতারাম হাজিরিন, লম্বা আলোচনা করেছি, খেয়াল ছিল এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা, কিন্তু দুই ঘন্টার উপরে প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি বয়ান করে দিয়েছি। হ্যাঁ, খুব অসুস্থ, আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করে। এই যে মসজিদ, নামাজ পড়তে যারা যাব, ঠান্ডায় অনেকে কষ্ট পায়। ইমাম সাহেব হুজুর বলেছেন, একটু কার্পেটের জন্য দাবি জানিয়েছেন। এখানে যারা আছেন আব্বা আম্মা নাই অথবা আছে অসুস্থ, বিভিন্ন সমস্যা, আমি যদি একটু মহাব্বতে হাত বাড়াই, কেউ কি পারবেন আব্বা আম্মার জন্য এক হাজার অথবা পাঁচশো টাকা এই কার্পেট ক্রয় করার জন্য পারবেন কি কেউ দিতে? মা কথা বলে, পারবেন কেউ দিতে আব্বা আম্মার জন্য? কে কে পারবেন এক হাজার টাকা? এক হাজার টাকা কে কে পারবেন? এক হাজার, এক হাজার দিবেন? নাম কি? সময় এক সপ্তাহ কিন্তু, এখন নগদ দিবেন? ও নগদই দিয়ে দিবে। লেখেন নাম কি? রবিন, নগদ এক হাজার। কেউ উঠেন না বাবা, এই এখনই দোয়া হবে। এখানে হাত তুললেন কে?